আসসালামু আলাইকুম। আমরা তিন দিন হয় কক্সবাজারে এসেছি। কিছুক্ষণ পরে আমরা রওনা দিয়ে বাসায় চলে যাব। আমাদের বাসায় চলে যাওয়ার সময় হয়ে গেছে। আধা ঘন্টার মধ্যে আমরা রওনা দিয়ে দিব বাসায় যাওয়ার জন্য। আমাদের মনটা ভীষণ খারাপ। তিন দিন থেকেছি, আমাদের কাছে খুব ভালো লেগেছে। মানে একটা বিউটিফুল একটা জায়গা, ভালো লাগার মতন জায়গা। আমরা তিন দিন ছিলাম কলাতলি বিচে, অনেক ভালো লেগেছে আমাদের কাছে। তাই আমরা আমাদের নামগুলো লিখতেছি, ড্রয়িং করতেছি, শেষবারের মতো একটু খেলা খেললে যেতেছি। আল্লাহ যদি আমাদেরকে বাঁচায় রাখে আবারও আসবো, কিন্তু এই মুহূর্তে আমাদের মনটা খুব খারাপ, আমরা চলে যাচ্ছি এই জন্য। আমাদের কাছে মনে হয় আরও কিছুদিন থাকতে পারতাম এখানে, তাহলে বোধহয় ভালো লাগতো।